বড়দিন ও আসন্ন ইংরেজি নিউ ইয়ারের শুভেচ্ছা জানালেন প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব অশোক দাস। কি বলেছেন তিনি, আমরা দেখব।
25শে ডিসেম্বর এই দিনটা সারা পৃথিবীব্যাপী যারা খ্রিস্টিয়ান তারা যেমন উৎসব করবেন, জেসাসের কাছে এই প্রার্থনা করতে হাজার হাজার মানুষ বিভিন্ন চার্চে যাবে। আমাদের এই শহরে 200 বছরের প্রাচীন যে চার্চ, গির্জার মোড় যেটাকে বলা হয়, সেখানে একটা সূর্য ঘড়ি 200 বছর আগের সেই ঘড়ি এখানে আছে চার্চের সম্মুখে। সেটা দীর্ঘদিন বলা যায় কিছুটা অবহেলাতেই বলুন, উপেক্ষাতেই বলুন, সেটা সেইভাবে মানুষের স্মৃতি থেকে মুছে গেছিল। সেটা আমরা চার্চ কর্তৃপক্ষ এবং ফাদারকে বললাম যে আমাদের জেলায় এত বড় একটা সম্পদ আছে, সেটা দেখার ব্যবস্থা হোক। এবং তারা ফাদার যথাযথ উদ্যোগ গ্রহণ করে চার্চকে যেমন আলোকিত করেছেন, সেই সূর্য ঘড়িটিকে নতুন করে আবার তার ডায়াল মানে সেই ভূগোলের ছেলে মেয়ে যারা ভূগোল নিয়ে পড়াশোনা করে তাদের কাছে এটা ভীষণভাবে উপকারে আসবে, কারণ তাতে লংগিটিউড, ল্যাটিটিউড, এভরিথিং তার মধ্যে আছে স্টাডি করার জন্য। সেটা আগামীকাল, আজকে থেকেই শুরু হয়ে গেছে, আগামীকাল, আজকে এবং আগামীকাল পর্যায়ক্রমে ছেলেমেয়েরা আসবে, লোকজন আসবে, উৎসাহের সঙ্গে জেসাসকে প্রার্থনা জানাবেন সবার ভালোর জন্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তা কালকের উৎসবটা খ্রিস্টান ভাই বোনেরা পালন করবে, আমরাও যেমন জেসাসের কাছে প্রার্থনা করব। আবার যখন ঈদ, সেই ঈদের উৎসবেও এই জেলা মুর্শিদাবাদ জেলার লার্জেস্ট মুসলিম পপুলেটেড ডিস্ট্রিক্ট, সেখানে আমরা সকলে মিলে সেই ঈদের আনন্দ উপভোগ করি। ঠিক তেমনি আবার দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সবাই আমরা একসঙ্গে চলি। আমাদের ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের নেত্রীর সেই আদর্শকে সামনে রেখে আমরা সবাই এক হয়ে চলছি। ফলে বিষয়টা হচ্ছে কোথাও কোথাও নানা রকম উষ্মা প্রকাশ করেন কেউ। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার বলছেন যে আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। রবীন্দ্রনাথ, নজরুলের এই বাংলায় আমরা কখনোই কোনো বিভেদকে সৃষ্টি করতে দেব না। আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা রাজনীতিটা করি, আমরা সব মানুষের ভালো হোক, কল্যাণ হোক, এই বড়দিনে দাঁড়িয়ে আমরা সবার সুখ সমৃদ্ধি কামনা করছি। আবার নতুন বছর আগত, এই বছরটা যেমন চলে যাচ্ছে 2025, 2026, ঠিক এইরকম একটা মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং সেই সঙ্গে সঙ্গে 2026 আসছে। প্রথম দিনটা যেমন ইংরেজি শুভ নববর্ষ, ঠিক সেই দিনটাই আবার পার্টির প্রতিষ্ঠা দিবস। ফলে আমরা পার্টির পক্ষ থেকে সর্বস্তরের সর্বধর্ম মতের মানুষের কল্যাণ কামনা করি। শ্রীরামকৃষ্ণের সেই মহান বাণী, যত মত তত পথ। সব পথ, ধর্মীয় পথ আলাদা আলাদা হতে পারে, কিন্তু তার প্রার্থনা আলাদা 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 হবে, কিন্তু আমরা মানুষ হিসেবে সবাই এই বাংলার গৌরবকে, গরিমাকে রক্ষা করব।
আপনার বাড়ির খুদে সদস্যের জন্য এবার শীতে বহরমপুরে গোল্ডেন রিট্রিট নিয়ে এলো এরিনা উইন্টার ক্যাম্প। আপনার বাড়ির 4 থেকে 12 বছর বয়সের সদস্যের জন্য এই উইন্টার ক্যাম্পে থাকছে অভিজ্ঞ মেন্টরদের তত্ত্বাবধানে art and crafts, fashion, grooming, cooking, dance, karate, chess সহ বিভিন্ন রকম অ্যাক্টিভিটি। থাকছে পাপেট শো ও story theatre. Arena winter camp চলবে 24 থেকে 30শে December. This winter, make sure your little one can enjoy this festive season with Arena Winter Camp. For registration, call 9046012401 or 8016109444 or visit www.clubarena.in.